আসসালামু আলাইকুম দর্শক, চাষী দুলু মিয়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। তো দর্শক, আজকে দেখাবো লটকন চাষ এবং কিভাবে চাষ করবেন, কিভাবে পরিচর্যা করবেন। আর বিশেষ করে একটা কলম করছিলাম, এর আগে ভিডিওতে আছে অবশ্য, অনেকগুলো কলম করছিলাম, কিন্তু ঠিকমতো কলম পরিপূর্ণ হইতে পারে নাই, শুধু একটা হয়েছে। একটা ডালে শুধু কলমটা, মানে আশায় আছি যে ডালটা থেকে একটা কলম চারা পাবো। তো পুরোপুরি ভিডিও দেখার চেষ্টা করবেন, সাথে থাকবেন। ওটা দেখো, এই দেখো দর্শক, এই গাছটা কিন্তু প্রত্যেকটা বছরেই লটকন ফলে। এই বছরটা এ পর্যন্ত কোনো ফলের মুখ দেখতেছি না। আমি 7 থেকে 8টা কলম করছি। এই যে একটা কলম, সেই কলমগুলো অবশ্য সাকসেস হয় নাই বা ওকে হয় নাই, শুধু একটা হয়েছে। আর এই যে একটা, এই গাছটায় আমার এই ভিডিওতে আছে অবশ্য, মোবাইলে এই চাষী দুলু মিয়া ইউটিউব চ্যানেলে অবশ্য এই ভিডিওগুলো দেওয়া আছে। এটা পুরোপুরি গাছটা কিন্তু একবারে মুকুর মানে ভরে গেছিল, ভরে গেছিল সেই ফল দিয়ে। এখন গাছটা পুরা গাছটাই ফল নাই। এই বছর জানি না কি হইল, অবশ্যই কমেন্টে জানাবেন। আর একটা গাছে একই অবস্থা, কয়েকটা ডালে অথবা মানে কয়েকটা ডালে ধরছে। এই দিক দিয়ে দেখো, মাশাআল্লাহ, এই যে দেখতে পাচ্ছেন এই ডালটা কিন্তু অবশ্য একটা ছড়ি ধরছে। আর এই ডালগুলা মোটামুটি আলহামদুলিল্লাহ খুব দেখতে অবশ্য খুব ভালো লাগে, দেখতে খুব ভালো লাগে। এই যে এটার মধ্যে কিন্তু একটা দুইটা ছড়িয়েছে। এই গাছটা কলম করছিলাম, কিন্তু কলম রেজাল্ট ভালো হয় নাই। আর এই ডালটা দেখতে পাচ্ছেন, এই ডালটা পুরোটাই হয়ে গেছে। তো যত দিন যাচ্ছে তত আমরা এদের সৌন্দর্য বৃদ্ধি এবং ভালো রেজাল্ট মানে দেখা যাচ্ছে। পরিচর্যা বলতে আমি এইটার ঠিকমতো পানি দিতে পারি নাই, এটাই আমার ব্যর্থতা। এবং 3 ফিট দূরত্ব রাইখা অবশ্য তাদেরকে খাবার পানি দিতে হয়। আর একটা গাছে এটাও আলহামদুলিল্লাহ মোটামুটি বছর একটা আশা আমরা করতে পারি। এই গাছটায় অবশ্য মোটামুটি ধরছে, একবারে যে ফুল ফিল আপ যে ধরার একটা ছিল সেটা অবশ্য নাই। তা আলহামদুলিল্লাহ, যেটুকু আল্লাহ পাক দিয়েছে সেটুকুই আলহামদুলিল্লাহ। অবশ্যই শুকরিয়া আদায় করতে হবে। আল্লাহর বিরোধিতা আল্লাহর ছাড়া কোনো সম্ভব না। এটা নেয়ামত হচ্ছে পুরাটাই আল্লাহ। মনটা চাচ্ছে এখনই খেয়ে ফেলি, দেখতে কত সুন্দর, কত সুন্দর গুটি গুটি হয়েছে। যত দিন যাবে তত এদের সৌন্দর্য বৃদ্ধি হবে। আর যখন রং চলে আসবে হলুদ রং, রংটার অবশ্যই আরো সৌন্দর্য বৃদ্ধি বেশি হবে। পুরা গাছটা এখনো 8 থেকে 10টা গাছ আছে, 8 থেকে 10টা গাছ। তার মধ্যে এখানে আমি দেখালাম তিনটা আরো 5টা গাছ আছে। বাগানের ছড়াই ছিটিয়ে গাছগুলো আছে, এক জায়গায় নাই। আর বাগানটা একত্রে করা হয় নাই, বাগানটা ছড়াই ছিটিয়ে অবশ্য গাছগুলো রোপণ করা হয়েছে একত্রে। কিছু লিচু বাগান আছে, লিচু গাছটা অবশ্য পাশাপাশি লিচু গাছ। আর এই লটকন গাছটা অবশ্য বাগান আকারে করা হয় নাই, এটা জায়গা জায়গায় বিশেষ গাড়া আছে। তো এই বাগানটা 3টা আছে, আবার ওই বাগানে আছে 4টা, আরেকটা বাগানে আছে একটা, এই টোটাল আছে 8টা। আরেক জায়গায় আছে 2টা, সেটা হচ্ছে আমার বাগান ছাড়া রাস্তার মধ্যে 10টা গাছ আছে। 10টা গাছে ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। এই গাছের মতো বাকি গাছগুলো হয় নাই। এটা দেখতে পাচ্ছেন একবারে কত সুন্দর দেখাচ্ছে। তো অবশ্যই আপডেট ভিডিও পাবেন প্রতি মুহূর্ত, ভিডিওগুলো অবশ্য আমরা এই চ্যানেলে অবশ্য দেখতে পারবেন। আর ভালো মন্দ রেজাল্ট অবশ্যই আপনাদের হাতে, করণীয় কাজগুলো সেটা আপনার হাতে, কি করবেন বা কি করার যায় সেটা অবশ্য পরামর্শ দেবেন, গঠনমূলক পরামর্শ দেবেন এবং বেশি বেশি শেয়ার করে দিবেন। যারা ফেসবুকে দেখবেন বেশি বেশি শেয়ার করে দিবেন, পেজটাকে ফলো দিয়ে রাখবেন, তাহলে আপনারা নতুন নতুন ভিডিওগুলো দেখতে পারবেন। দর্শক, আমার ইচ্ছা হচ্ছে এখনই ছোট আছে, এখনই দেখেন কত সুন্দর, আর যত বড় হবে তত অবশ্য কত সুন্দর দেখাইতে পারে। ইচ্ছা বলতে গাছ রোপণ করবেন, অবশ্যই ফসল পাবেন, আল্লাহ পাক দেবে। আমি হাজার ভিডিওতে বলি, অনেক ভিডিওতে বলছি, যে কোনো ফসল তৈরি করবেন, ফসল করবেন, দেওয়ার মালিক আল্লাহ, আপনার কিন্তু পরিচর্যা করতে হবে, যত্ন করতে হবে। সঠিক যত্ন, সঠিক পরিচর্যা, সঠিক নিয়ম অনুযায়ী আপনাকে ফসলটা পরিচালনা করতে হবে, তাহলে সম্ভব। আমি এই সাইডে দেখতে পাচ্ছেন সবজি খাত করছি, সবজি খাত আলহামদুলিল্লাহ। সবজি খাতে জায়গা বিশেষ গ্যাপের কারণে কিছু কিছু চারা অনেক বড় হয়েছে, কিছু কিছু চারা আবার ঠিক হয়েছে, মানে ছোটই আছে। এগুলো অবশ্য পরিচর্যার একটু পরিচর্যা বলতে রসুন ছিল, তার সাথে সাথে মূলা ছিল, পেঁয়াজ ছিল, এই কারণে রোপণ করা হয়েছে পরে, এই জন্য আত্মা দিছে। তা আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো হয়েছে। তো দর্শক, ওয়েদার মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো। সকালবেলা থেকে পর্যন্ত বৃষ্টি, রাত্রেও বৃষ্টি পড়ছে, এখন অবশ্য বৃষ্টিটা থামছে। তা মুসুর আকারে বৃষ্টি, এমন বৃষ্টি মানে বাড়ি থেকে বেরোর সুযোগ নাই। সব আল্লাহ পাকের ইচ্ছা, আল্লাহ যেটা ভালো মনে করে। আর ভিডিওটা আজকে এই পর্যন্ত শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ হলো। আসসালামু আলাইকুম।